হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকে মহা অষ্টমী, তো অষ্টমীতে যাচ্ছি অঞ্জলি দিতে। আর এই যে অষ্টমীর লুকস, এই যে দেখো এই শাড়িটা পরেছি। আর এদিকে আমার মেয়ে, এই যে দেখো মা, ওর অষ্টমীর ড্রেস, এই যে, আর আমি এই যে। তো চলো অঞ্জলি দিতে যাব। আর আমরা আজকে অষ্টমীতে বাড়ির সবাই আমরা অঞ্জলি দিতে যাই। তোমাদের দাদা রয়েছে, আমি, আমার মেয়ে, আমার শ্বশুর শাশুড়ি। তোমার শ্বশুর শাশুড়িকে আগে পৌঁছে দিতে গেছে তোমাদের দাদা, তারপরে আমাদেরকে নিয়ে যাবে। তো চলো যাওয়া যাক, অঞ্জলিটা দিয়ে আসি। তারপরে আবার রান্না বান্না রয়েছে, এসে সমস্ত কিছু বানাবো। লুচি তরকারি কিছুই বানাইনি, এসেই বানাবো। তো অঞ্জলিটা দিয়ে আসি। প্রতি বছর মানে আমাদের বাড়ির সবাই এই অষ্টমীর অঞ্জলিটা দিতে যাবেই যাবে। তো চলো, আর নিশ্চয়ই তো ভালো লাগবে, ভিডিওটা ফুল দেখো। এই যে যাচ্ছি আমরা, আমার শ্বশুর শাশুড়ি রেখে এসেছে তোমাদের দাদা, এই যে আমরা তিনজন যাচ্ছি। তো চলো পৌঁছে কথা হচ্ছে। এই যে পৌঁছে গেছি, পুজো হচ্ছে, এখনো অঞ্জলি শুরু হয়নি, এবার অঞ্জলি শুরু হবে।
লম্বোদর গজানন।
হয়ে গেছে, এখান দিয়ে প্রসাদ দিচ্ছে যারা যারা অঞ্জলি দিয়েছে, এই যে প্রসাদ লাইন দিয়ে নিচ্ছে সবাই। তো চলো আমরাও নিই। এদিকে আমার শাশুড়ি আর আমার মেয়ে যাচ্ছে, ওই যে শ্বশুরমশাই।
বন্ধুরা, আমরা সবাই অষ্টমীর অঞ্জলি দিতে গিয়েছিলাম। তো মা তাড়াতাড়ি করে বাড়ি এসে এই যে অষ্টমীর রান্না বান্না সব করে নিয়েছে। এই যে এখানে আছে বেগুন ভাজা, ছোলার ডাল, কুমড়ো আলু দিয়ে ছক্কা আর সুজির পায়েস, তারপরে আছে ফুলকো ফুলকো লুচি। তো চলো আমাদের খাওয়া দাওয়াটা আমরা আমরা সেরে নিই। এই যেমন দাদু ঠাম্মা বসে গিয়েছে, তো চলো সেরে নিই খাওয়া দাওয়াটা।
তো অষ্টমীর খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে। এই যে দেখো থালা সাজিয়েছি, সাদা ফুলকো ফুলকো লুচি, সুজির পায়েস, ছোলার ডাল, বেগুন ভাজা, আর ওদিকে রয়েছে সঙ্গে কুমড়োর ছক্কা। এই যে মা বাবার আমার মেয়েরটা সাজিয়েছি। এই যে তো চলো খেতে দিয়ে দিই, খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে কথা হচ্ছে। তো দুপুরে অঞ্জলি দিয়ে এসে তাড়াহুড়ো করে সবটা বানিয়ে খেয়ে দিয়ে তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো উঠতে অনেকটাই দেরি হয়ে গেল। তো এই যে দেখো রেডি হয়ে গেছি, যাচ্ছি ঠাকুর দেখতে। এই যে আমার মেয়ে এই ড্রেসটা পরে, আর আমি এটাই। তো চলো যাওয়া যাক ঠাকুর দেখতে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো প্রতি বছর অষ্টমীতে এখানেই আসি ঠাকুর দেখতে, তো এবছরও তার ব্যতিক্রম হয়নি। দেখো চলে এসেছি এই যে। তো চলো ওই যে ঠাকুরের প্যান্ডেল, তো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই সবটা ঘুরে। চলো এই যে চলো ঠাকুর দেখতে মণ্ডপের মধ্যে যাচ্ছি।
কত সুন্দর করে সাজায় এখানটা, খুব সুন্দর লাগে এইখানটায়। আর ঠাকুরটাও ততটাই সুন্দর। প্রচন্ড ভিড়, সবার মাথা দেখা যাচ্ছে। এখন সন্ধ্যা আরতি হচ্ছে, ওই যে সন্ধ্যা আরতির সময় সন্ধ্যা আরতি হচ্ছে। ঝাড়বাতিটা কত সুন্দর ঝাড়বাতি। সন্ধ্যাবেলায় মা দুর্গার সন্ধ্যা আরতি দেখতে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। তো দেখো কত সুন্দর লাগছে, ঠাকুর মশাই নেচে নেচে আরতি করছে। মেয়ে চরণামৃত নিল, খাচ্ছে। তো সন্ধ্যা আরতির প্রদীপের কাপটাও নিলাম, মেয়ে নিল, বাবাকে দিল। এই যে দেখো। তো চলো এবার বাইরের দিকে যাব। ঢাকি ঢাক বাজাচ্ছে। তো চলো বাইরের দিকে। দোকানপাট এখানে বসেছে ঠাকুরের প্যান্ডেলের ঠিক অপোজিট, মানে পেছনে, প্যান্ডেলের পেছন দিকটা, ওই দিকটায় প্যান্ডেল ঠাকুর। আর এইখানে খাওয়া দাওয়ারের দোকান বসেছে। আর এদিকে তোমাদের দাদার আমার মেয়ে ঘুগনি কিনতে চলে গেছে। আমার মা মেয়ের আর একটা বায়না রয়েছে, মানে আইসক্রিম খাবে। তো চলো ঘুগনিটা খেয়ে নিই। আর তার মধ্যে এই যে দেখো, এইখানে আমার খুবই ভালো লাগে, প্রতি বছর আসে, আমার খুবই ভালো লাগে এখানে। এই যে তোমাদের দাদা ঘুগনি কিনছে, মেয়ে ওই যে রয়েছে, ওর ঘুগনির দিকে মন নেই, ওর আগে আইসক্রিম দিকে মন, মানে আইসক্রিমের বায়না ওর এত, না দিলে কেঁদে ফেলে। তো চলো ঘুগনিটা নিয়ে খেয়ে নিই।
প্যান্ডেলটা অতি সুন্দর, দুই সাইডে ঝর্ণা জলের ব্যবস্থা করেছে। এটা ডান সাইডটা আর একটা বা সাইড। তো চলো মণ্ডপের ভেতরে যাই, ঠাকুরটা দেখে আসি। তো ঠাকুরটা দেখো অতি সুন্দর, একদম শ্বেত পাথরের আদলে ঠাকুরটা বানানো হয়েছে। তো দেখো কত সুন্দর ঠাকুরটা, একদম পুরো শ্বেত পাথরের আদলে, কি সুন্দর তাই না বলো? ঠাকুরের মুখগুলো এত সুন্দর হয়েছে, কত সুন্দর ঠাকুরের মুখগুলো, মানে পুরো মায়া ভরা এরকমই। প্রত্যেকটা ঠাকুরের মুখটা খুব সুন্দর হয়েছে। দেখো মায়া ভরা মুখ, মা দুর্গার মুখটা তো মানে অপরিসীম সুন্দর, সবগুলোই, লক্ষ্মী সরস্বতী সবার, জয়া বিজয়া সবার। আর এখানে রয়েছে দেখো ব্রহ্মা, তিনটে মাতা, ওইদিকে বিষ্ণু, ডান সাইড মা দুর্গার ডান সাইডে রয়েছে বিষ্ণু, লক্ষ্মী, গণেশ, আর বা সাইডে রয়েছে বিষ্ণু, ওই সাইডে এখানে ব্রহ্মা, বা সাইডে সরস্বতী, কার্তিক, বা সাইডে কার্তিক, ব্রহ্মা, সরস্বতী, ডান সাইডে ডান সাইডে আছে বিষ্ণু, লক্ষ্মী, গণেশ, বিজয়া, জয়া, এসবগুলো কত সুন্দর। তো চলো দেখে নেই ঠাকুরটা। আমার মেয়ে কোথায় গেল দেখি, এই যে আমার মেয়ে। তো তোমরা বলবে হ্যাঁ ঠাকুরটা কত সুন্দর হয়েছে, তোমাদেরকে কতটা ভালো লেগেছে। আমার তো খুবই খুবই ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। পছন্দ মানে কি, আমার খুব ভালোই লেগেছে।
এই যে দুর্গা ঠাকুর।
এখন দুর্গাপুজোর সামনে আবার মানুষ দুর্গা ঠাকুর সেজেছে, জ্যান্ত দুর্গা যারা বলে, পেছনে দুর্গা ঠাকুরের মূর্তি আর এখানে মানুষ দুর্গা ঠাকুর সব সেজেছে। দেখো বন্ধুরা, আমার মেয়ে এবার এত জায়গা ঘুরে এসে এখানে এসে হেয়ার ব্যান্ডের বায়না ধরেছে, তো দেখছে হেয়ার ব্যান্ড। আর অনেকটা রাত হয়ে গেছে, দেখি হেয়ার ব্যান্ড নেয় আর কি কি নেয়, তো তাড়াতাড়ি নিয়ে বাড়ির দিকে যাব, অনেক রাত হয়ে গেছে। ও আসছে দেখো। তো নিনা মা কি পছন্দ নিনা সব। তো এই যে এইমাত্র ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। এসেই বসে পড়েছি ফ্যানের তলায়, মানে টেবিল ফ্যান ছাড়া রয়েছে, আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ। আর এদিকে দেখো আমার মেয়ের অবস্থা, মানে ঘুম পেয়ে গেছিলো বলে তাড়াতাড়ি করে জামা কাপড় চেঞ্জ করে ক্যাতা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। কোথায় মুখ কোথায় পা বোঝা যাচ্ছিল না। দেখো একটুখানি হাতটা বার করেছে। আর বিছনার অবস্থা দেখো কি অবস্থা বিছনার। ওইদিকে গায়ে দেওয়া বিছনা চাদর বালিশ টালিশগুলো এলোথেলো করা, মেয়ে তাড়াতাড়ি করে মানে ওর থেকে গুলিয়ে নিয়েই ও শুয়ে পড়েছে। কি অবস্থা করেছে দেখো। আর ও মশাই কামড়াবে সেই জন্য মনে হচ্ছে অতটা মুড়ি দিল, টেবিল ফ্যান ছেড়েছে তারপরেও ক্যাতা মুড়ি দিয়ে নিয়েছে। তো চলো, আমারও খুব ঘুম পেয়েছে। আর রাত এখন বাজে সাড়ে এগারোটা, তো বেশ রাত হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর পুজো তো আজকে অষ্টমী হয়ে গেল, তো পুজোর সবকটা দিনই সবার খুব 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 ভালো কাটুক, সুস্থভাবে পুজোটা এনজয় করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।